আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আমি লিমা আছি আপনাদের সাথে। আমি আজকে রান্না করব, এটা হচ্ছে মাছ ডাউলের বড়ি। আমি যেহেতু এই মাছ ডাউলের বড়িটা কখনোই খাই নাই, রান্নাও করি নাই, তো আমি দোকানদারকে জিজ্ঞেস করেছিলাম যে ও ভাই, এটা কিভাবে রান্না করতে হয়? তো ভাই আমাকে বলে দিয়েছিল যে আপু, এটা মাছের মতো ভেজে নেবেন, তারপর হচ্ছে তরকারির মধ্যে দিবেন। তো আমি এই তো মাছের মতোই ভেজে নিলাম। তারপর এটা আমি রান্না করব আজকে রুই মাছ দিয়ে সবজি রান্না করব। তো সবজির মধ্যে এই বড়িটা আমি দিব। এভাবে খেতে নাকি ভালো লাগে। তো আমি জানি না কতটুকু ভালো লাগে, খাওয়ার পর বোঝা যাবে এটা কতটা ভালো লাগে। তো আমাদের দেশে কিন্তু এই মাছ ডাউলের বড়িটা নাই, এটার খাওয়ার মানে কিভাবে খাই সেটাও আমি জানি না। তো আমি আমার মতোই করছি। কে কিভাবে রান্না করেন এই মাছ ডালের বড়িটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যদি ভুল হয়ে থাকে তাহলে প্লিজ ক্ষমা করে দিবেন, যেহেতু কোনো সময় রান্না করি নাই। তো এই তো এখানে হালকা একটু মরিচ, হলুদ, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি এই সবজিগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পর এখানে ঝোল দিয়ে দিব। ঝোল দেওয়ার পর যখন তরকারিটা হয়ে আসবে তখন 5 মিনিট আগে আমি বড়িটা দিয়ে তারপর হচ্ছে মাছটা দিয়ে একটু জাল করে নামিয়ে নিব। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।